আসসালামু আলাইকুম, মিরডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবারের মতো আজকে আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই জানেন যে আমরা কাঠের দরজা বিক্রি করি, কাঠের চৌকাঠ বিক্রি করি। তো এটা বিশেষ করে পপুলার এখন বর্তমানে। যাই হোক, আপনারা চাইলে আমার থেকে বিভিন্ন কাঠের দরজা, চৌকাঠ, পাল্লা নিতে পারবেন, এমনকি স্বল্প মূল্যে নিতে পারবেন, ভালো জিনিসটা নিতে পারবেন। আর বিশেষ করে আমরা এখন বর্তমানে যে চৌকাঠ পাল্লা বিক্রি করি মানসম্মত, আপনার বিশেষ করে মেহগনিটা সিজনিং বয়েল সিদ্ধ করা হয়, এই কাঠের পাল্লাগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো, এমনকি সেগুন কাঠের পাল্লা দেখাবো। মোটামুটি কিছু পাল্লা আপনাদেরকে আজকে দেখাবো খুব ভালো মানের। তো আসলে মূলত আমরা প্রথমে সেগুন একটা পাল্লার দিকে চলে যাই। যে পাল্লাটা দেখতেছেন সেগুন পাল্লা, অবশ্য আপনারা সাদা যে অংশটা দেখতেছেন এটা অবশ্য জানেন যেটা পল। এই পল সহকারে আপনারা এই পাল্লাটা চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন, আবার ফুল শাড়ি চাইলেও নিতে পারবেন। এখন বিশেষ করে কথা হচ্ছে যে ফুল শাড়ি আসলে পাল্লাটা দিতে গেলে আমাদের অনেক কাঠ ওয়েস্টেজ হয় দেখে আমরা দামটা বেশি রাখি। যেমন এই কাঠটা যদি আমি 6 ইঞ্চি কাঠটাকে যদি পলটা ফলাই দিই তাহলে কাঠটা হবে 5 ইঞ্চি, চিকন কাঠ হবে। তো ওইভাবে যদি ফুল শাড়ি নিতে চান, ফুল শাড়ির দামটা দিয়ে অবশ্যই আপনারা নিতে পারবেন। আর এইভাবে চাইলে যেমন এখানে 10% পল আছে, এই পলটা সহকারে যদি চান এটাও নিতে পারবেন। তো সেক্ষেত্রে দাম কম বেশি হবে। যেমন এই পাল্লাটা প্লেন পাল্লা, এই দামটা আমরা বিক্রি করি এই অবস্থায়, যেমন এই 10% পল হিসেবে আমরা বিক্রি করি আপনার 14,000 টাকা, মানে এই প্লেন অবস্থায় 14,000 টাকা বিক্রি করি। যদি ডিজাইন দেন ডিজাইন চার্জ আলাদা। আবার যদি এই পাল্লাটাই আপনারা ফুল শাড়ি কাঠের দ্বারা নিতেন, এইরকমের শাড়ি কাঠের দ্বারা নিতেন, তাহলে এই পাল্লাটার দাম হয়তো 18,000 টাকা। আর যে বিশেষ করে আপনার যা দেখেন যে এই পাল্লাটার ফাইবারটা কত সুন্দর, 100% হরিণের সেগুন, যেটাকে বলে সবাই জানেন যে হরিণের সেগুন চিটাগাংয়েরটা খুবই ভালো মানের একটা সেগুন। এটা আপনার যা ফাঁকা হয় না, বাঁকা হয় না, এমনকি টিকসই মজবুত, এমনকি ফাইবারের দিক থেকে সৌন্দর্যতা বেশি, যার কারণে এটা দাম বেশি। তো এই পাল্লাটা আমরা বিক্রি করলে আপনাদের কাছে মাত্র 14,000 টাকার ভিতরে বিক্রি করতে পারবো। এটা 100% আপনার চিটাগাংয়ের সেগুন। আর এটা যে 10% পল আছে এই অবস্থা, যদি ফুল শাড়ি চান সেক্ষেত্রে 18,000 টাকা হবে। আর এটা হচ্ছে সাইজ হচ্ছে 39-81। এতে ছোট যদি হতো তাহলে এটার দাম হতো মাত্র 12,000 টাকা, মানে 2,000 টাকা কম হতো যদি আপনার 3 ফিট হতো। 2.5 ফিট হলে আর 2,000 টাকা কম হবে, 10,000 টাকা হবে। তো এই পাল্লাটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। বানি সহকারে নিলে বানিশের চার্জ 2,500 টাকা যোগ হবে। তো সর্বমোট একটা একটা পাল্লা বানি সহকারে ডিজাইন সহকারে 18-20 হাজার টাকার মতো আসবে। আপনার সারপলের বিষয়ে এটা আলোচনা সাপেক্ষে দাম কম বেশি আসবে। তো এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি কাঠের পাল্লা, 100% সিজনিং বয়েল সিদ্ধ করা, যেটা আমরা সব সময় করে থাকি। এটা 30 বছর গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না, যেভাবে আছে এইভাবে থাকবে, এমনকি গ্যারান্টি যুক্ত, ফেরতযোগ্য। যদি আপনারা চান যে মানে লিখিত নিতে চান যে ফেরতযোগ্য হবে কিনা, অবশ্যই আমি লিখিত দিতে পারবো যে এটা ফেরতযোগ্য হবে, এটা কোনো আপনার ঘনে ধরবে না, এমনকি ফাঁকা ফাঁকা হবে না। এই যে দরজাটা দেখতেছেন এটা সাইজটা হচ্ছে 42 ইঞ্চি, কারণ হচ্ছে এটা চৌকাঠটা আমার কাছ থেকে নিচ্ছে 45 ইঞ্চি, পাল্লাটা 42 ইঞ্চি। সাধারণত আমরা যে চৌকাঠ বিক্রি করে থাকি 42 ইঞ্চি চৌকাঠ, 39 ইঞ্চি পাল্লা, কিন্তু এটা 3 ইঞ্চি বড় হওয়ার কারণে আমরা ওইভাবে আবার প্রাইসটা একটু বেশি নিয়েছি। যেমন এটা পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র 7000 টাকার ভিতরে নিতে পারবেন। একবার সিজন ট্রিটমেন্ট করা, এমনকি আপনার ডিজাইন করা। আপনারা চাইলে এখানে আমরা ডিজাইন করে দেবো, যে কোনো ডিজাইন চয়েস করে আপনারা নিতে পারবেন। যেমন এটা প্লেন আছে, এখানে আমরা ডিজাইন করে দেবো। এই পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে 7000 টাকার ভিতরে নিতে পারবেন। এর থেকে 39-এর যে পাল্লাটা 500 টাকা কম হবে, 33-এর পাল্লাটা আরও 500 টাকা কম হবে, 27-এর পাল্লাটা আরও 500 টাকা কম হবে। মানে মূলত আপনার পাল্লার 6 ইঞ্চি কমের কারণে 500-1000 টাকা কমে আসবে। তো চাইলে আমাদের থেকে আপনারা এইসব ধরনের পাল্লা নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে, মাত্র 7000 টাকা ডিজাইন সহকারে। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটাও মেহগনি কাঠের পাল্লা। এই যে ডিজাইনটা অনেকে বলে বৈশাখী মডেল, অনেকে বলে এটা আপনার কি বলে খুবই মানে আনকমন কমন একটা ডিজাইন। আপনারা চাইলে অনেকেই দেখে এই ডিজাইনটা বেশি চয়েস করে, কারণ হচ্ছে এই ডিজাইনটা মানে বার্নিশ করার পর অনেক সুন্দর দেখা, অনেক সুন্দর, মেইন গেটের জন্য খুবই পারফেক্ট। তো 33 ইঞ্চি যে পাল্লাটা দেখতেছেন এই পাল্লাটার মূল্য আসবে আপনার মাত্র 6500 টাকা, কারণ এই ডিজাইনটার কারণে, এই ডিজাইনটা হওয়ার কারণে আপনার এটার দামটা বেশি আসবে। এটাকে অক্টোপাস ডিজাইনও কেউ বলে, যেমন অক্টোপাসের মতো আপনার এই যে এগুলো ছড়ানো, এই জন্য এটাকে অক্টোপাস ডিজাইন বলে, আবার কেউ বৈশাখী মডেল বলে, মানে যে যেটা বলে। তো যাই হোক, চয়েস করার মাধ্যমে আপনাদের চাহিদা আসবে। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 6500 টাকার ভিতরে নিতে পারবেন। এটাও 100% মেহগনি কাঠের সিজন ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা, হ্যাঁ ডিজাইন সহকারে 6500 টাকা।
ডিজাইন সহ 6000,
এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা কমন ডিজাইন, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। আপনারা চাইলে ওই লেখাটাও আমাদের কাছ থেকে লিখে নিতে পারবেন। আপনাদের চাহিদার উপরে আসলে যে কোনো লেখা লিখতে পারবো, যে কোনো ডিজাইন করে দিতে পারবো, আপনাদের সম্পূর্ণ আপনাদের চাহিদার উপরে ডিপেন্ড করবে। তো এই পাল্লাটা মূলত আছে 41 ইঞ্চি, মানে ওইটা 42 ইঞ্চি, এটা 41 ইঞ্চি, ওইটা থেকে 1 ইঞ্চি কম। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন এটা মাত্র 7000 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই স্বল্প মূল্যে। যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। এটাও মাত্র 7000 টাকার ভিতরে এই ডিজাইন সহকারে আপনারা নিতে পারবেন। যাই হোক, এখন আপনারা দেখবেন আমাদের কাছে বার্নিশ করা পাল্লা মেহগনি কাঠের, কারণ মেহগনি কাঠটা বার্নিশের সেরা, যে যেভাবে আসলে চাইবে ওইভাবে দিতে পারবো।
মেহগনি কাঠের।
বার্নিশ করলে একটা মেহগনি কাঠ এতটাই সৌন্দর্য লাগে, মানে দেখতে খুবই সুন্দর লাগে। এই যে বার্নিশ সহকারে যে পাল্লাটা আপনারা দেখতেছেন, এটা একবার পরিপূর্ণ বার্নিশ করা। এই বার্নিশ করা এই 39 81 এই পাল্লাটা এই ডিজাইন সহকারে বার্নিশ সহকারে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 9500 টাকার ভিতরেই আপনারা নিতে পারবেন। এটা 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, আপনারা ঘনে ধরবে না, ফাঁকা ফাঁকা হবে না, 30 বছর গ্যারান্টি মেমতো লিখে দেবো। যাই হোক, এই পাল্লাটা যদি আপনারা নেন আমাদের কাছ থেকে মাত্র 9500 টাকার ভিতরে নিতে পারবেন। এই ডিজাইন সহকারে ফুল কমপ্লিট বার্নিশ, আপনার এতে হাত দিতে হবে না, যেভাবে আছে এইভাবেই থাকবে। দেখেন একবার বার্নিশটা খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন, এমনকি গ্লেজ খুব সুন্দর দেখাচ্ছে। যাই হোক, আপনারা চাইলে আমাদের থেকে এই পাল্লাগুলো নিতে পারবেন মাত্র 9500 টাকার ভিতরে। যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। তো সবাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন, আশা করি ভালো জিনিসটা পাবেন। এমনকি দূর দূরান্ত থেকে যারাই অর্ডার করেন অনলাইনের মাধ্যমে ভালো, খুবই ভালো মাল পাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী মাল আমি দিতে পারবো। আমার মানে পিছনের দিক থেকে দেখলে আসলে কারখানা, sawmill, design machine, seasoning machine সম্পূর্ণ আমার পিছনে, আমি বাইরে কোথাও কাজ করি না। তো আশা করি সবাই আমার থেকে ভালো মালটা ক্রয় করতে পারবেন, এমনকি ভালো প্রোডাক্ট মানে ভালো চাহিদার উপরে, দামের উপরে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।